আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। গত 2 দিন আমি ভিডিও আপলোড করতে পারিনি, আর আপনাদের ভিডিও যে দেখব সেটাও দেখতে পারিনি, তেমন একটা সময় পাইনি। কারণ রোজা রেখে 5 ওয়াক্ত নামাজ আদায় করে তারপর কোরআন তেলাওয়াত করে তেমন একটা সময় আমি পাইনি, একটু বিরত ছিলাম আর কি ইউটিউব থেকে। এর মধ্যে দেখি আমার সাবস্ক্রাইবগুলো কেটে গেছে। সাবস্ক্রাইবের কথা আমি এখন ভিডিওতে তেমন একটা বলি না, আপনাদের ইচ্ছা হলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, না হলে করবেন না। কিছু কিছু আপুরা এসে আমার চ্যানেলে বলে যে সাবস্ক্রাইব করেছি, নতুন এসেছি, বন্ধু হয়েছি, অনেক রকম কথাই বলে। আবার তারা ইচ্ছা করেই সাবস্ক্রাইব কেটে নিয়ে যায়। তো এই বিষয়টা আমার ভীষণ খারাপ লাগে। আপনারা ইচ্ছা করেই সাবস্ক্রাইব করেন, আমি কিন্তু আপনাদের ডেকে ডেকে আনি না যে আমার চ্যানেলে আসো, আমার চ্যানেলে সাবস্ক্রাইব করো। আজ পর্যন্ত কাউকে আমি বলি নাই, কারো চ্যানেলে গিয়ে কমেন্ট করি নাই, আমার চ্যানেলে আসার জন্য কাউকে বলিনি আমি। আপনারা একা একা এসে আবার নিজের থেকেই কমেন্ট করেন, নিজে থেকেই সাবস্ক্রাইব করেন, আবার নিজে থেকেই কেটে নিয়ে যান। এই ধরনের বদঅভ্যাস কেন আপনাদের বুঝি না আমি। 2 দিন ভিডিও আপলোড করিনি, সেক্ষেত্রে দেখা গেছে একদম চ্যানেলটা ডাউন হয়ে গেছে। আমি এমনিতেও দেখি আমার চ্যানেলটা ডাউন, সেরকম রিস্ক নাই আগে থেকেই। তারপরে দেখা যায় যে ভিডিও আপলোড না করলে একদম নীরব হয়ে যায়, আমার চ্যানেলের কোনো গ্রোই থাকে না। তো যাই হোক, আপনাদের সাথে কথা বলতে বলতে আমার ছাদ বাগানের গোলাপগুলো তুলে নিলাম। আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন আমি আজকে কয় রঙের গোলাপ তুলেছি। আর সব রঙের গোলাপ যখন আমি একসাথে রেখেছি, দেখতেই পাচ্ছেন কত সুন্দর লাগছে। মাঝে মধ্যে বাগানের গোলাপ দিয়ে ঘর সাজাতে আমার ভালোই লাগে। গতকাল 14ই ফেব্রুয়ারি গেল, একটা নিউজে দেখলাম 100 টাকা পিস গোলাপ বিক্রি করতেছে। সেই অনুযায়ী কিন্তু আমার ছাদ বাগানে অনেক টাকার গোলাপ ছিল, তাই না? বিক্রি করলে ভালোই হতো। যাই হোক, 14ই ফেব্রুয়ারির কথা নাই বলি। গতকাল আমাদের শবে বরাত ছিল, ইবাদতের দিন ছিল। এমনিতেও সারা মাস ইবাদত করি, যথাসম্ভব আল্লাহর হুকুম পালন করার চেষ্টা করি। তারপর 2টা রোজা রেখেছি, অনেকে 3টা রোজা করছে, আমি 2টা রোজা করেছি। আমার সাথে সাথে আমার ছেলে মেয়ে 2টাও রোজা করেছে। ওদের মতো ছোট বয়সে আমি শবে বরাতের রোজা কখনো করিনি। ওরা যে নিজের আগ্রহে 2 ভাই বোন রোজা রাখলো, এটা দেখে আমার ভীষণ ভালো লাগছে। আপনারা আমার ছেলে মেয়ের জন্য দোয়া করবেন, আর আমিও আপনাদের জন্য দোয়া করি। আপনারা সবসময় ভালো থাকেন, সুস্থ থাকেন, সবসময় দোয়া করি আমি। তো যাই হোক, আমি 2 দিন ব্যস্ততার কারণে ভিডিও দেখতে পারিনি আপনাদের, সময় করে দেখে দেব আপনাদের ভিডিওগুলো। আর আমিও নিজের থেকে আমার ভিডিও আপলোড করতে পারিনি। এরপর এই যে আমার ছোট্ট একটা বাগানে চলে আসছি। এই বাগানে অনেক কিছু আছে, অনেক সবজি আছে, আপনাদের সাথে শেয়ার করব, আপনাদেরও দেখে ভালো লাগবে। এই যে প্রথমে আমি মূলা শাকগুলো তুলছি। মূলা শাকগুলো কিন্তু খুবই ফ্রেশ, একদম দেখতে পারছেন তরতাজা। এরকম শাকসবজি খেতে কিন্তু ভালোই লাগে, বিশেষ করে সার মেডিসিন কোনো কিছুই নাই, এগুলো খেতে আরও বেশি ভালো লাগে। আমি প্রথমে মূলা শাক তুলে নেব, তারপর ধইনা পাতা তুলবো। আর এই পাশে দেখেন আমার গাছে মিষ্টি কুমড়া হয়েছে, এত সুন্দর লাগছিল দেখতে, ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। আপনাদের সাথে এই যে গাছপালা, ফুল ফল এগুলো দেখাতে আমার বেশি ভালো লাগে। আর এই পাশে দেখেন আমার গাছে কিন্তু পানিলাউ হয়েছে। আমার বাসায় অনেক রকমের সবজি গাছই হয়, কিন্তু পানিলাউ গাছটা তেমন একটা হয় না। আমি কিন্তু এই গাছ রোপণ করা আপনাদের সাথে শেয়ার করেছিলাম। তো অনেকে বলছেন যে এবছর হবে, তো সেজন্য দেখা গেছে যে আমার লাউ গাছে কিন্তু লাউ চলে আসছে। আর এইটুকু জায়গার ভেতরে মূলা শাক, ধইনা পাতা, মিষ্টি কুমড়া, লাউ, তারপর সিম, টমেটো, অনেক রকমের গাছ আছে। এগুলো দেখলে ভীষণ ভালো লাগে, একদম চোখ জুড়িয়ে যায়। সেজন্যই আপনাদের সাথে আমি শেয়ার করি। আপনারা অনেকেই আমার এই সবজি তোলার ভিডিও দেখে অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেন, আপনাদের কমেন্ট পড়তে আমার ভীষণ ভালো লাগে। যাই হোক, আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমি অনেক ধরনের সবজি তুলে নিয়েছি। তো দেখতেই পারছেন কতগুলো সবজি। এখান থেকে আজকে কিছুই রান্না করব না। আজকে এই যে একটু মুরগির মাংস রান্না করেছি, একদম পাতলা টাইপের ঝোল। আমি এভাবে আলু দিয়ে মুরগির মাংস ঝোল খেতে বেশি পছন্দ করি। এই ভিডিওটা কালকের করা ছিল। আমি রুটি তৈরি করেছি, চালের রুটি, তারপর হালুয়া, বিভিন্ন রকম এই যে ভাজা পোড়া। যেহেতু বাচ্চারা রোজা ছিল সেজন্য এই যে আলুর চপ, বেগুনের চপ, সাথে কপির চপ ছিল। অনেকেই কপির চপ তৈরি করে খায়, আমিও তৈরি করলাম, কিন্তু আমার কাছে তেমন একটা ভালো লাগেনি, একদম মানে অখাদ্য। কপির চপ এত খারাপ লেগেছে, কপির যে একটা গন্ধ সেটা আমার কাছে একদম ভালো লাগেনি। আমার কাছে সব সময় ভালো লাগে আলুর চপ, বেগুনের চপ। আমার কাছে বেশি ভালো লাগে বেগুনি, বেগুনির চপটা আমি বেশি পছন্দ করি। তো যাই হোক, আমি এখানে রুটি হালুয়া তৈরি করেছিলাম। আগে দেখতাম আমার মা খালাদের শবে বরাতের দিন রুটি হালুয়া তৈরি করত। এখন কিন্তু সেই নিয়ম অনিয়মে পরিণত হয়েছে, সেই আগের নিয়ম আর নাই। আগের মতো কেউ আর হালুয়া রুটি তৈরি করে না। আমি ভাবলাম আমি আজকে একটু হালুয়া রুটি তৈরি করি, আমিও খাবো, বাচ্চারাও খাবে। তো যাই হোক, আজকের ভিডিও এ পর্যন্তই। যারা ভিডিওর এ পর্যন্ত ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।